তাদের নিয়ে এই আয়োজন, সেই তিলোত্তমা আজকের অনন্যা, আজকের অনন্যা।
ভাব প্রকাশের অন্যতম একটি মাধ্যম নৃত্যকলা। দর্শক, কিউট আজকের অনন্যার এই মঞ্চ জ্বলজ্বল করে জ্বলছে এমন চারজন নৃত্যশিল্পীকে নিয়ে। আজ আমাদের সাথে আছে সুমি, মুনমুন, সাবিনা এবং অন্তি। পরিচিত হয়ে নিলাম। এবার আমি আসলে প্রত্যেকের সাথে একটু একটু করে কথা বলবো। আমি সুমির কাছে জানতে চাই, দেশের বাড়ি কোথায় এবং ছোটবেলা থেকে কি স্বপ্ন দেখতে নৃত্যশিল্পী হওয়ার?
ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতাম যে নৃত্যকে যখনই দেখতাম টিভিতে তখনই মনে হতো যে আমিও শিখবো, এদের মতো করব। তো তখন থেকেই স্বপ্নটা করা যে আমি একজন নৃত্যশিল্পী হব। তো সেই স্বপ্নটা মাথায় রেখেই আসলে এগিয়ে যাওয়া, ছোট থেকেই শেখা, তারপর আস্তে আস্তে এই পর্যায়ে আসা।
দেশের বাড়ি?
ফরিদপুর শরীয়তপুরে।
আচ্ছা, মুনমুনের কাছে চলে যাই। মুনমুন, ঠিক একইভাবে দেশের বাড়ি কোথায় আর ছোটবেলা থেকে কি স্বপ্ন দেখতে যে স্বপ্নের পথ ধরে হাঁটছো?
আমি মুনমুন, আমি পুরান ঢাকা থেকে এসেছি। আর আমার গ্রামের বাড়ি হচ্ছে খুলনা বাগেরহাট জেলায়। আর এখানেই বেড়ে ওঠা, শৈশব, স্কুল সব এখানেই। আর নাচ বলতে প্রথমে আমার নাচের কোনো চিন্তাভাবনা ছিল না যে নাচ করব। যেহেতু আমি একটা মিডল ক্লাস ফ্যামিলির মেয়ে, তো ওইখান থেকে অনেক প্রতিবন্ধকতা থাকে। বাট আমার মা আমাকে খুবই ইন্সপায়ার করেছে। আমার মার জন্যই আমি নাচে ভর্তি হলাম এবং এখন অবধি আমার মা আমার সাথে, এখনও আমার সাথে এগিয়ে যাচ্ছে।
বাহ, দারুণ দারুণ দারুণ। অনেক কথা হবে আরো। এবার সাবিনার কাছে আসি, ঠিক একইভাবে প্রশ্ন।
সত্যিকার অর্থে মনের থেকে আমি নাচটাকে ছোটবেলা থেকে এত বেশি ভালোবাসি। আমার বাবা মা দুজনই মানে নাচের প্রতি খুবই ঝোঁক ছিলেন। বাসার ভাই বোনরা সবাই আমাকে খুব হেল্প করতেন নাচের ব্যাপারে, এবং বাবা দেখা গেছে সাইকেলে করে আমাকে শিল্পকলায় নিয়ে যেতেন, শিশু একাডেমিতে নিয়ে যেতেন।
বাহ,
মানে আমি আব্বার এই কৃতজ্ঞতা মানে আসলে কখনোই ভুলতে পারবো না। আর সেই থেকে বেড়ে ওঠা সব কিছুই করেছি, এইভাবে এগিয়ে যাচ্ছে, আসলে এইভাবে এগিয়ে যাচ্ছে।
দারুণ।
এবং নাচের উপরে মাস্টার্সও কমপ্লিট করেছি শান্ত মরিয়ম ইউনিভার্সিটি থেকে। তো ছোটোখাটো একাডেমিও আছে নিজের, শেখাচ্ছিও। তো এভাবে চলে যাচ্ছে, ভালো লাগে আসলে, খুব এনজয় করি।
এবার চলে যাই অন্তির কাছে। অন্তি, ঠিক একইভাবে প্রশ্ন, দেশের বাড়ি আর এই স্বপ্নের পথ ধরেই চলা হচ্ছে কিনা?
এই নাচটাকে ধরে রাখাটা আমার জন্যে মানে এতটা সংগ্রাম হয়ে গিয়েছে, মানে এই পর্যায়ে এসে আমি এখনও ইনস্ট্যান্ট দাঁড়িয়ে আছি। বাট এইটা না সবাই পারে না, মানে মিডিল ক্লাস হলে এই জায়গাটাতে ধরে রাখাটা যে কতটা টাফ, মানে এই সংগ্রামগুলো যারা করে শুধু তারা বুঝে। ফ্যামিলি, সমাজ সবটাই না কেমন যেন মানে খুবই একটা মানে অন্যরকমভাবে দেখে, আল্লাহ মেয়ে নাচ করে, আল্লাহ মেয়ে নাচ করে, নাচ করে কি করবে। হ্যাঁ, এই যে জিনিসগুলা, এইটা মানে এইটাকে রুখে নতুন করে বাঁচার যে ইয়াটা, এটা আমি চাই যে এইখানে যারা আছে সবার মধ্যে এটা থাকবে ইনশাল্লাহ। আর নাচটাকে নিয়েই যেন আগামীর পথ আমরা চলতে পারি, এই দিয়েই আমাদের শুভকামনা।
সেটাই। যাই হোক, সামনের দিকে আরো কথা হবে, অনেক কিছু চলবে। আমাদের এই পুরো অনুষ্ঠান জুড়ে চারটা রাউন্ড, চারটা রাউন্ডের প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ রাউন্ডে তোমরা অর্জন করতে পারবে কিউটের সৌজন্যে অনেক অনেক পুরস্কার। তৃতীয় রাউন্ডে তোমাদের জন্যে অনেক অনেক নাম্বার থাকবে, বাট কিউটের সৌজন্যে কোনো পুরস্কার নেই, কিন্তু সেই নাম্বারটা কিউট আজকের অনন্যা হবার জন্য খুব খুব খুবই জরুরি। আমরা খেলা শুরু করে দেব, মানে প্রথম রাউন্ডে চলে যাব। তার আগে চলো এক নজরে দেখে নেই কিউটের সৌজন্যে পুরো অনুষ্ঠান জুড়ে কি কি আছে তোমাদের জন্য। Electric iron, hair dryer, curry bowl, hair straightener, fry pan, pressure cooker, soup set, knife set, dinner set, washing machine. দেখে নিলাম পুরস্কারগুলো, তাড়াতাড়ি চলে যাই রাউন্ডে। আমাদের প্রথম রাউন্ড খেলার মেলা। খেলার মেলা খেলতে হবে এবং জিততে হবে অনেক অনেক পয়েন্টস, এবং সেই পয়েন্টসের ভিত্তিতে অর্জন করতে পারবে কিউটের সৌজন্যে অনেক অনেক পুরস্কার। এই রাউন্ডে কি কি পুরস্কার আছে তোমাদের জন্য চলো এক নজরে দেখে নিই। ইলেকট্রিক আয়রন, কিউটের সৌজন্যে আছে হেয়ার ড্রায়ার, আছে কারিবল এবং হেয়ার স্ট্রেটনার। তোমরা নিতে পারবে, সবাই কিছু না কিছু পাবে, কিন্তু নাম্বারের ভিত্তিতে বেছে নিতে পারবে। আর নাম্বারটা অর্জন করবার জন্য কিছু একটা তো করতে হবে, তাহলে জিনিসটা কি? সামনে দেখতে পাচ্ছ অনেকগুলো বেলুন আছে এবং এখানে ঝাঁঝর টাইপের, মানে এটা খুন্তি আমি বলি। এই যে দেখতে পাচ্ছ একটা হেলমেটের মাথায়, মানে হেলমেটের ওপরে একটা ঝুড়ি, ওটাকে সেট করে দেওয়া আছে। হেলমেটটা পরতে হবে, পরে দুটো হাত দিয়ে দুটো খুন্তি নাও, যা যা নাও, ব্যালেন্স করে নিয়ে যে ওই যে ঝুড়িটা রাখা আছে ওখানে রাখতে হবে। ওখানে ওটা রাখবে, বেলুনটা রাখবার পরে এখানে টুথপিক রাখা আছে, টুথপিক নিয়ে যে বেলুনটা ফোটাতে হবে, তাহলে জায়গাটা স্পেসটা পেয়ে যাবে তোমরা। দ্বিতীয়টা তারপরে শুরু হবে। এভাবে করে একে একে নিয়ে যাবে। প্রতিটির জন্যে আমরা পয়েন্ট দেব 10, সময়ও দিচ্ছি 1 মিনিট। খেলতে যাওয়ার আগে খেলা নিয়ে খুব ছোট ছোট করে স্মৃতিচারণ কিছু না কিছু থাকে, তো প্রথমে সুমির কাছে জানতে চাই এরকম কোনো ছোট্ট ঘটনা আছে কিনা।
আমি খেলা দেখতে পছন্দ করতাম, কিন্তু নিজে খেলতাম না।
আচ্ছা,
মানে দেখতাম কিন্তু হ্যাঁ, নিজে যেতাম না খেলতে।
দেখতে ভালো লাগতো, পার্টিসিপেট করতে পছন্দ করতে না। কেউ পড়ে গেলে কি করতে?
না, তখন উঠাতাম, তখন হেল্প করতাম, কিন্তু নিজে যে গিয়ে খেলবো ওই জিনিসটা কম হতো। একটা উঁচু জায়গা থেকে লাফিয়ে লাফিয়ে নামছে, এটা খেলা, কার আগে কে নামতে পারে। তো যখন আমার টান আসলো তো আমি লাফ দিলাম যথারীতি, কিন্তু পড়তে গিয়ে দেখলাম অর্ধেক ঝুলতেছি। মানে আমার জামাটা পাশে একটা রড ছিল, সেই রডের সাথে আটকে গেছে।
সুমি চলে আসো।
Your time starts now. Time's up. সুমির স্কোর বোর্ডে যুক্ত হলো 30 পয়েন্ট। মুনমুনের পালা। মুনমুন, খেলা নিয়ে মজার কোনো গল্প বা স্মৃতি কথা কি মনে পড়ে কিনা?
ছোটোবেলায় খুবই দুরন্ত ছিলাম, তো আমার খেলাটা একটু অন্যরকম ছিল। কখনো রান্নাবাড়ি খেলতাম ছোট ছোট হাঁড়ি পাতিল দিয়ে, পাতা দিয়ে। আবার কখনো আমি যে বাড়িতে থাকতাম ছোটোবেলায়, তো ওই বাড়িতে একটা কুকুর ছিল, তো ওর সাথে খোঁচাখুচি করতাম। তো একটা অ্যাক্সিডেন্টও হয়েছিল, ওকে খোঁচাখুচি করতে গিয়ে ও একদিন আমাকে কামড়ে দিয়েছিল। এর জন্য অবশ্য আমাকে ইঞ্জেকশন দিতে হয়নি, কারণ যেহেতু এটা বাড়ির কুকুর ছিল, ওকে আগে থাকতেই সব কিছু মানে মানে ট্রিটমেন্ট করা ছিল, সো ওইভাবে করে হয়নি।
ইনজেকশন দেওয়া।
আর খেলা বলতে বেশিরভাগ সময় আমি যখন আমার ফ্রেন্ড সার্কেল বা ছোটোবেলায় যে বাড়ির যে ফ্রেন্ডরা থাকে না, তো ওদেরকে নিয়ে আমি অ্যাক্টিং খেলতাম। আমি ডিরেক্টর, আমি সবাইকে ক্যারেক্টার দিতাম এবং মেন ক্যারেক্টারটা আমিই করতাম বেসিক্যালি।
বাবা।
তো এগুলো নিয়ে খেলা হতো বেশি। আর স্কুলে থাকতে স্পোর্টস ডেতে যে খেলাগুলো হয় সেগুলোতে সবগুলোতে আমি পার্টিসিপেট করতাম, কিন্তু আমি একটাতেও টিকতাম না।
এবার মুনমুনের পালা। মুনমুন চলে আসো। Your time starts now. ওপর থেকে ছাড়ো, তাহলে ধরার জন্য দেখতে পারবে। হ্যাঁ, টাইমস আপ। 10 পয়েন্ট যুক্ত হলো মুনমুনের স্কোর বোর্ডে। এবার সাবিনার কাছে যাই। ঠিক একইভাবে খেলা নিয়ে কোনো মধুর স্মৃতি বা মানে মনে হলেই মনে হয় মাই গড, মানে এটা কি করেছিলাম, এরকম কোনো স্মৃতি আছে কিনা?
বাবা ওয়াশরুমে ছিল, তো আমি লুকোচুরি, বাবা ওয়াশরুমে গেছে আমার সাথে খেলতে খেলতে, আমি নিয়ম অনুযায়ী বাবাকে খুঁজতেছি, খাটের নিচে যাই, তারপরে পেয়ারার বাগানের দিকে যাই, ওই ঘরে যাই, ওই ঘরে যাই, কোনো জায়গায় পাই নাই। পরে এক সময় মনে হলো যে বাবা বোধহয় ওয়াশরুমে গেছে। পরে যে বাবা বসে আছে যথারীতি, আমি দরজাটা ওপেন করে এত জোরে বাবাকে হাও করেছি, বাবা তো মানে এত বেশি রাগ হলো, তারপরে আমাকে বেরিয়ে এসে দুটা মারলো, মেরে বললো তোর জন্য কি আমি শান্তি মতো কোথাও যে বাথরুমে যেতে পারবো না।
বাথরুমে যেতে পারবো না।
এই স্মৃতিটা আমি আসলে অনেক ফিল করি বাবাকে, যে আমি খুব মানে বাবার পিছনে লেগে থাকতাম। আর ওই কারেন্ট চলে গেলে অন্ধকারে যে ভূত ভূত খেলে, ওই তখন মাথার মধ্যে কিছু একটা দিয়ে যে একদম এমন করে ধরতাম যেন ওরা ভয়ে, মানে এটাতে আমি খুব মজা পেতাম। এই জিনিসগুলো আমি খুব মিস করি।
আহা, মানে সাবিনা চলে আসো।
Your time starts now.
বসছে?
হ্যাঁ,
ও যায় না কেন?
Time's up. 20 points সাবিনার স্কোর বোর্ডে যুক্ত হয়ে গেল। এবার একটু অন্তির কাছে যাই। ঠিক একইভাবে অন্তি, কোনো মজার স্মৃতির কথা?
ছোটবেলায় যখন আমরা খেলতে বের হতাম, ফার্স্টে যেটা করতাম অন্যের বাড়ির কলিং বেল, কলিং বেল।
এখনো করে অনেক বদমাশ বাচ্চারা, পাজি বাচ্চারা।
হ্যাঁ, তবে আমি কিন্তু ছোটবেলায় খুবই ঠান্ডা ছিলাম, একটু রাগী, তবে খুবই ঠান্ডা ছিলাম। তো ওইটা করতাম, ওইটা করে দৌড় দিতাম। হ্যাঁ, তারপরে হচ্ছে আরেকটা করতাম, ওই যে বউ জামাই খেলে না, ওইটা খেলতাম। আমার ছোটবেলা থেকে খুব ইচ্ছা ছিল আমি বউ হব, তো এখনো পর্যন্ত রিলেশনটাও ঠিক মতো করতে পারতেছি না।
এবার অন্তির পালা, অন্তি চলে আসো। Your time starts now. বসেছে, যাও আস্তে করে। ওকে ওকে, টাইমস আপ। 40 পয়েন্ট অন্তির স্কোর বোর্ডে যুক্ত হয়ে গেল। এই রাউন্ডের শেষে স্কোরটা একটু জেনে নেই। সুমি 30, মুনমুন 10, সাবিনা 20, অন্তি 40। এই রাউন্ডের শেষে দেখা যাচ্ছে অন্তি এগিয়ে আছে 40 পয়েন্ট পেয়ে। অন্তি কোনটা চাই?
Hair straightener.
Hair straightener হয়ে গেল অন্তি তোমার কিউটের সৌজন্যে। এরপর নাম্বারের ভিত্তিতে বেছে নিতে পারবে সুমি। সুমি কোনটা চাই?
কারিবল।
কারি বোল হয়ে গেল সুমি তোমার কিউটের সৌজন্যে। এরপর নাম্বারের ভিত্তিতে বেছে নিতে পারবে সাবিনা। সাবিনা কোনটা চাই?
Electric iron.
Electric iron হয়ে গেল তোমার সাবিনা কিউটের সৌজন্যে। আর মুনমুনের জন্য রয়ে গেল Hair dryer হয়ে গেল মুনমুনের কিউটের সৌজন্যে।
Hair dryer.
নাম্বার দেয়া শেষ, পুরস্কার নেওয়া শেষ। তাড়াতাড়ি চলে যাব পরের রাউন্ডে। পরের রাউন্ডে আমাদের জন্য অপেক্ষা করছে অনেক অনেক গান। গানের সাথে তোমাদের সম্পৃক্ততা তো আছেই, আর আমার প্রচণ্ড গান ভালো লাগে, তাই পরের রাউন্ডটা আমার অনেক পছন্দের। চলে যাচ্ছি পরের রাউন্ডে, গুনগুন রাউন্ডে।